Е, анан қара. Е, Қырғызстанға қалып жатыр, Қырғызстан. Былай, былай.
Kazakhstan এর এয়ারপোর্ট কাছে একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনার শিকার হয়েছে, যেখানে প্রায় একশো জন যাত্রী ছিল। তবে এখনও নিশ্চিত হওয়া যায়নি যে এই দুর্ঘটনায় কেউ বেঁচে আছেন কিনা। Kazakhstan সরকারের মতে এই দুর্ঘটনা এয়ারপোর্টের কাছে ঘটেছে। বিমানটি আজারবাইজান এয়ারলাইন্সের বলে জানা গেছে, যা রাশিয়ার গ্রোজনি শহরের দিকে যাচ্ছিল। ঘন কুয়াশার কারণে বিমানের রুট পরিবর্তনের নির্দেশ আগেই দেওয়া হয়েছিল, Kazakhstan সরকারের দেওয়া এক মতামতে বলা হয়েছে। উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে পৌঁছে দেখে বিমানটিতে আগুন লেগে গেছে। তারা দ্রুত আগুন নেভানোর কাজ শুরু করে। আহত বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে রিপোর্টে জানা গেছে যে কয়েকজন যাত্রী বেঁচে আছেন। বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী যাত্রীদের সংখ্যা নিয়ে কনফিউজ রয়েছে। কিছু রিপোর্টে বলা হয়েছে যে বিমানে সাতষট্টি জন যাত্রী এবং পাঁচজন ক্রু ছিল। আবার কিছু রিপোর্টে বলা হয়েছে যে বিমানে একশো জন যাত্রী এবং পাঁচজন ক্রু ছিলেন। তবে এখনও এটি নিশ্চিত হওয়া যায়নি যে বিমানে মোট কতজন ছিলেন এবং তাদের মধ্যে কারা বেঁচে আছেন। বিমান দুর্ঘটনার পরে সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মে কিছু ভয়ঙ্কর ছবি ও ভিডিও প্রকাশিত হয়েছে। সেখানে দেখা গেছে বিমানটি ক্র্যাশ করে মাটিতে পড়ে যাচ্ছে এবং তারপর আগুনের গোলায় পরিণত হয়। জরুরি উদ্ধার কর্মীদের বিমানটির ধ্বংস কাছে কাজ করতে দেখা গেছে। তারা জীবিতদের উদ্ধার করার চেষ্টা করছিলেন। Azerbaijan Airlines এখনও এই দুর্ঘটনা সম্পর্কে কোনো অফিসিয়ালি মতামত প্রকাশ করেনি। তবে কিছু রিপোর্টে জানানো হয়েছে যে ছয়জন যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। এর আগে ব্রাজিলে একই ধরনের একটি দুর্ঘটনা ঘটেছিল, যেখানে দশ জন নিহত হয়েছিলেন। ওই দুর্ঘটনার পূর্বের একটি ভিডিওতে দেখা যায় কিভাবে বিমানটি ধীরে ধীরে মাটিতে পড়ে এবং পড়ার পরে টুকরো টুকরো হয়ে যায়। আজারবাইজানের এই প্লেন দুর্ঘটনার ভিডিও এখন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকে এই ভিডিও শেয়ার করে নিজের মতামত প্রকাশ করছেন। তবে ভিডিওটি অত্যন্ত ভয়ঙ্কর। এটি দেখে বোঝা যায় আকাশে ওড়া বিমানগুলো কতটা নিরাপদ বা অনিরাপদ হতে পারে। এই রিপোর্ট সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আরও খবরের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।